আসসালামু আলাইকুম। সবাইকে অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আরবি ভাষা শিক্ষা পর্ব 29 শুরু করতেছি। আরবি শব্দ জেদ্দা, এর বাংলা অর্থ হচ্ছে দাদা এবং নানা। আরবি শব্দ জেদ্দি, এর বাংলা অর্থ হচ্ছে দাদি এবং নানি। আরবি শব্দ মামা বা উম্মি, এর বাংলা অর্থ হচ্ছে মা। আরবি শব্দ আবুই বা বাবা, এর বাংলা অর্থ হচ্ছে বাবা। আরবি শব্দ ওয়ালেদ বা ইবন, এর বাংলা অর্থ হচ্ছে ছেলে। আরবি শব্দ বিন্ত, এর বাংলা অর্থ হচ্ছে মেয়ে। আরবি শব্দ রেজ্জাল, এর বাংলা অর্থ হচ্ছে পুরুষ। আরবি শব্দ হুরমা বা নিসা, এর বাংলা অর্থ হচ্ছে মহিলা। আরবি শব্দ আখু, এর বাংলা অর্থ হচ্ছে ভাই। আরবি শব্দ উক্তি, এর বাংলা অর্থ হচ্ছে বোন। আরবি শব্দ জাউজ, এর বাংলা অর্থ হচ্ছে স্বামী। আরবি শব্দ জাউজা বা ম্যাডাম, এর বাংলা অর্থ হচ্ছে স্ত্রী। আরবি শব্দ আম্মি, এর বাংলা অর্থ হচ্ছে কাকা এবং ফুফা। আরবি শব্দ আম্মা, এর বাংলা অর্থ হচ্ছে কাকি এবং ফুফু। আরবি শব্দ খাল, এর বাংলা অর্থ হচ্ছে মামা এবং খালু। আরবি শব্দ খলা বা খালা, এর বাংলা হচ্ছে মামি এবং খালা। আরবি শব্দ হাফিদ, এর বাংলা অর্থ হচ্ছে নাতি। আরবি শব্দ হাফিদা, এর বাংলা অর্থ হচ্ছে নাতনি। আরবি শব্দ আখু ম্যাডাম, এর বাংলা অর্থ হচ্ছে শালা। আরবি শব্দ উখতি ম্যাডাম, এর বাংলা অর্থ হচ্ছে শালি। আরবি শব্দ আখু জাউজ, এর বাংলা অর্থ হচ্ছে দেবর। আরবি শব্দ উক্তি জাউজ, এর বাংলা অর্থ হচ্ছে ননদ। আরবি শব্দ সাদিক, এর বাংলা অর্থ হচ্ছে বন্ধু। আরবি শব্দ ওয়ালেদ খাল, এর বাংলা অর্থ হচ্ছে মামার ছেলে। আরবি শব্দ বিন্ত খাল, মামার মেয়ে। আরবি শব্দ ওয়ালেদ খালা, এর বাংলা অর্থ হচ্ছে খালার ছেলে।
আরবি শব্দ বিন্ত খালা, এর বাংলা অর্থ হচ্ছে খালার মেয়ে। আরবি শব্দ ওয়ালেদ আম্মি, কাকার ছেলে। আরবি শব্দ বিন্ত আম্মি, কাকার মেয়ে। আরবি শব্দ ওয়ালেদ আম্মা, বাংলা অর্থ হচ্ছে ফুপুর ছেলে। আরবি শব্দ বিন্ত আম্মা, এর বাংলা অর্থ হচ্ছে ফুপুর মেয়ে। আরবি শব্দ বাবা জাওজা, এর বাংলা অর্থ হচ্ছে শ্বশুর। আরবি শব্দ মামা জাওজা, এর বাংলা অর্থ হচ্ছে শাশুড়ি। আরবি শব্দ উসরা বা আইলা, এর বাংলা অর্থ হচ্ছে পরিবার। আরবি শব্দ আকারিব, এর বাংলা অর্থ হচ্ছে আত্মীয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।